আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতে বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো, কারণ এই জাহান্নাম হবে মানুষ এবং পাথরের ইন্ধন। আর এই জাহান্নামে এরকম ফেরেশতা থাকবে যাদের আওয়াজ হবে কর্কশ আওয়াজ, কর্কশ মেজাজি। তারা কখনো আল্লাহ তাআলার হুকুমে অবাধ্য হন না, আল্লাহ তাআলার হুকুমের নাফরমানি করেন না। তারা তাই করেন যে বিষয়ে তারা আদিষ্ঠিত হয়েছে, যে বিষয়ে তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ঠিত হয়েছে। সুতরাং তোমরা নিজে এবং তোমাদের পরিবারকে ওই জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।